নমস্কার, আমার ভিডিওটি যারা দেখেন সকলকে আমি ধন্যবাদ জানাই। আজ একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে কলকাতার উনত্রিশ নম্বর ওয়ার্ডের একটি অন্ধ বাচ্চার। অন্ধ বাচ্চাটি ছোটোবেলা থেকে আমি অন্ধ বাচ্চাটিকে চিনি এবং ছোটোবেলায় ওর বাবা মা মারা গেছেন। তার ঠাকুমা তাকে লোকের ঠাকুমাটি লোকের বাড়ি বাসন মেজে ছেলেটিকে পড়াশোনা করিয়ে গেছে। সে উচ্চ মাধ্যমিকে ও এবার খুব ভালো ফল করেছে এবং মার্ক এনেছে এইটটি ফাইভ পার্সেন্ট। তা ওর এখন ইচ্ছে আছে কলেজে পড়বার, কিন্তু আর্থিক অবস্থা খুবই খারাপ। ওর ঠাকুমা বলছে আমি আর পড়াতে পারবো না। ঠাকুমা নিজেরই ওষুধ খরচা চলে না, ও বলছে আমি তাহলে তোকে কি করে পড়াবো। তো ও আপনাদের কাছে আমি ওর হয়ে তুলে ধরছি যে আপনারা ওর পাশে একটু দাঁড়ান। ও পড়তে চাইছে এবং ওর ইচ্ছে ও অনেক দূর পর্যন্ত যেতে চাইছে পড়াশোনা করে। তা আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা ওর পাশে অবশ্যই থাকুন এবং ওকে সাহায্য করুন। করলে খুব ভালো, ও আরও ফল করবে। আর ওর সম্বন্ধে আমরা ভিডিওটি তুলেছি, আপনি ওর মুখ থেকে নিজেই শুনবেন। যদি কোনো অসুবিধা হয়, আমিও একজন সোশ্যাল ওয়ার্কার, আমার নাম Sanjit Singha. আমার মোবাইল নাম্বারটি আমি আপনাদের কাছে দিচ্ছি, nine eight three zero six five six one four eight. ভিডিওটিতে ও নিজের নাম্বার দিয়েছে, আপনারা ওর সাথে যোগাযোগ করতে গেলে ওই নাম্বারে আপনারা ফোন করবেন। যদি আসার জন্য কোনো অসুবিধা হয় তাহলে আমি আমার নিজের নাম্বার দিয়েছি, আমি অবশ্য করেই আপনারা আসলে আমরা ওর বাড়ি পর্যন্ত আপনাকে নিয়ে যাব এবং আপনারা ওকে সাহায্য করবেন। বলো।
বল।
নমস্কার, আমি Aftab Hossain কথা বলছি। আমার বাড়ি নারকেলডাঙ্গা নর্থ রোড, এখানে থাকি আমি। পড়াশোনা করছি, টুয়েলভ পাস করেছি, এখন কলেজের জন্য পড়ছি। আপনারা একটু আমাকে সাপোর্ট দেবেন, কারণ আপনাদের সাপোর্টটাই আমার কাছে অনেক। তো আমার বাড়িতে এই আমার দিদা আছে, তো মা বাবা নেই, তো দিদার কাছে আমি থাকি।
মা তোমরা একটু সাহায্য।
তোমরা আমাদেরকে একটু সাহায্য করবে, হেল্প করবে, তাহলে আপনাদের সাহায্য আমাকে আরও উঁচু জায়গায় নিয়ে যাবে।
Mobile number.
Mobile number বলো।
তা আমার ফোন নাম্বার হচ্ছে, আপনারা আমাকে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার number nine eight seven four three zero six five four six, আটানব্বই চুয়াত্তর তিরিশ পঁয়ষট্টি ছেচল্লিশ।
ভিডিওটিতে আপনারা দেখতেই পেয়েছেন। আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, ওর পাশে থাকার জন্য আপনারা চেষ্টা করবেন। আমি তো ছোটোবেলা থেকে ওর সাথে সাথ দিয়ে এসেছি, এখন চাইছি আপনারাও যদি ওর সাথ দেন তাহলে ও আরও উঁচু দিকে যাবে। এই বলে আজকে এই বক্তব্য শেষ করলাম।